ওই দেখো বাবু চলে এসছে, যাও মা খেতে দাও গা।
কি ব্যাপার, তুমি কি রিয়াজের খোঁজ পাওনি?
না গো, সব বন্ধুদের কাছে খোঁজ লিনু, এমনকি ওর বাড়িতেও কিছু নু, কেউ ওর খোঁজ দিতে পারলো না।
বাবু সত্যি করে বলতো, আজ এক সপ্তাহ ধরে বাড়িতে বসে আছিস, তুই যে কোম্পানিতে কাজ করতি আর যাসনি কেন?
ওই কোম্পানি থেকে আমাকে বের করে দিছে মা।
বের করে দিছে মানে?
ওই কোম্পানির ম্যানেজার শ্রাবণীর আব্বার বন্ধু। শ্রাবণী আব্বা চায় না যে আমরা ভালো থাকি, তাই ম্যানেজারকে বলি আমাকে কাজ থেকে বের করে দিছে।
তুমি আমার জন্য আর কত কষ্ট সহ্য করবা? পুলিশের হাতে মার খালা, জেল খাটলা, এমনকি তোমার নিজের কাজটাও হারালা। আমি তোমার জীবনে অতিশয় হয়ে দাঁড়িয়ে আছি। আমি আর তোমাদের বাড়িতে থাকতে চাইনি।
শ্রাবণী, ও কথা বলো না, এগুলো তো কি, তোমার জন্য আমার এই জীবনটা হাসতে হাসতেও দিয়ে যেতে পারি।
জানি তুমি আমার জন্য সবকিছু করতে পারবা। খালা, জানোকে খেতে দেন গা।
আবার খালা বলছো? বলিনি আমাকে মা বলে ডাকতে? তুমি তো আমার মেয়ের মতোই।
মা, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন খালা বলবো না।
ঠিক আছে চলো দুজনাই খেয়ে লাও গা।
শ্রাবণী, এক গ্লাস পানি লাসো তো।
খালি পেটে পানি খেতে হবে না, এই দেখো আমি লাড়ু বানিয়েছি, খেয়ে পানি খাও।
আমার হাতে ধুইলু যে।
ঠিক আছে, আমি খাই দিচ্ছি।
তুমি আমাকে খাওয়াইলি, আমি তোমাকে খাওয়াবো না? হা করো, আমি তোমাকে খাইয়ে দিছি।
শফিক, এই শফিক,
কি রে, কিছু বলবি?
এই রিয়াজ বাড়ি এসছে, তুই শুনিসনি?
তুই সত্যি বলছি? দেখি তো শ্রাবণী, আমি তোমাকে বলে দিলাম না আমার বন্ধু কোনোদিন বেইমানি কাজ করতে পারে না। যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে লাও গা, আমি এক্ষুনি তোমাকে রাত বাড়ি ছুটে যাবো।
বাবু, একটা সত্যি কথা বলতো, তুই কি শ্রাবণীকে ভালোবেসে ফেলেছিস?
মার কথা, আমি কেন শ্রাবণীকে ভালোবাসতে যাব? শ্রাবণী তো রিয়াজকে ভালোবাসে।
তুই তোর মায়ের চোখকে ফাঁকি দিচ্ছিস।
এই দেখো আমি চলে এসেছি, চলো। মা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ মধু, যাও, ওর কাছে গিয়ে তুমি অনেক সুখী হইও।
আর দেরি করো না, তাড়াতাড়ি চলো।